এডুস্প্রিন্ট চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের জিকে ক্লাসে আমাদের বিষয় কলকাতা। কলকাতা এক একটা করে বিষয় আমরা দেখে নিব। তার মধ্যে প্রথম যে জিনিসটা দেখব সেটা হচ্ছে Fort William College. Fort William College কবে এস্টাবলিশ হয়েছিল, কবে স্থাপিত হয়েছিল? ওকে, এনি গেস? আমি লিখতে লিখতে তোমরা গেস করে ফেলবে। ওকে, আঠারোশো এডিতে, অর্থাৎ আঠারোশো খ্রিস্টাব্দে। ওকে, দু নম্বর, কলকাতার কলকাতা ডিস্ট্রিক্ট কবে বলতে পারবে? কলকাতা ডিস্ট্রিক্ট কবে স্থাপিত হয়েছিল? ওকে, ক্যালকাটা ডিস্ট্রিক্ট, কলকাতা জেলা, নাইনটিন ফর্টি সেভেন, অর্থাৎ স্বাধীনতার সময়ই কলকাতা জেলা স্থাপিত হয়েছিল। ওকে, তারপরে কলকাতার নিউ মার্কেটের আগে নাম কি ছিল? নিউ মার্কেট খুব ফেমাস জায়গা, নিউ মার্কেটের old name Stuart Hogg, spelling ভুল হতে পারে। Okay, market, Stuart Hogg market, আমার মনে হয় এইচ এ ইউ জি হবে হয়তো স্পেলিংটা, স্টুয়ার্ট হগ মার্কেট, বাংলায় পড়ে নিবে Stuart Hogg just. Okay, Kolkata municipal corporation, Calcutta municipal corporation কবে স্থাপিত হয়? নাইনটিন ফরটিন, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। ওকে, কে স্থাপন করেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ওকে, কলকাতার জন্ম কবে হয়? ক্যালকাটা যদি বলা হয়, ক্যালকাটা বা কলকাতার জন্ম অ্যাকচুয়ালি কবে হয়, মানে সেই আমরা সুতানুটি গোবিন্দপুর কলকাতা মিলে যেটা তৈরি হয়েছিল সেটা কত সালে? সেটা হচ্ছে twenty four August sixteen ninety, ষোলোশো নব্বই। ওকে, কলকাতার ওল্ডেস্ট মনুমেন্ট, কলকাতার ওল্ডেস্ট মনুমেন্ট কি? সেটা হচ্ছে টাউন হল। ওকে, এটা আঠারোশো চারে তৈরি করা হয়েছিল। কলকাতার ওল্ডেস্ট চার্চ সেটা হচ্ছে সেন্ট চার্চ। কবে কবে তৈরি হয়েছিল? সতেরোশো ষোলো। ওকে, তারপরে কলকাতার পুলিশ হেডকোয়ার্টার্স, এটা অনেকেই জানো। পুলিশ হেডকোয়ার্টার্স কোথায় অবস্থিত? লালবাজার। ওকে, তারপরে হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? টোয়েন্টি জানুয়ারি এইটিন সেভেন্টিন, আঠারোশো সতেরো কুড়ি জানুয়ারি। এই হিন্দু কলেজের বর্তমান নাম জানো তো নিশ্চয়ই তোমরা, সেটা হচ্ছে প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এখন। Okay, Presidency University. Okay, next আসি, সেটা হচ্ছে কলকাতার শহীদ মিনার। বাংলায় লিখছি কারণ অনেক ব্রিটিশ যারা আছে তাদের নাম আমার ঠিক ইংরেজিতে স্পেলিংটা মিস্টেক হতে পারে। ওকে, শহীদ মিনার কে তৈরি করেছিলেন কলকাতায়? তার নাম ছিল sir David Ochterlony, David Ochterlony. এগারো নম্বরে আসি, ফোর্ট উইলিয়াম কবে স্থাপন হয়? ফোর্ট উইলিয়াম সেটা হচ্ছে সতেরোশো তিয়াত্তর। কলকাতাকে কে কলকাতাকে কে প্রাসাদ নগরী বলেছিল? প্রাসাদ নগরী বলেছিলেন, মাথায় রাখবে Robert Clive, Robert Clive. Just one second. Okay, Calcutta University কবে স্থাপন হয়? Calcutta University twenty eight January eighteen fifty seven. বলতো কলকাতা ইউনিভার্সিটির ফার্স্ট ভাইস চ্যান্সেলর কে ছিলেন? প্রথম উপাচার্য জেমস উইলিয়াম কলভিল। ওকে, কলকাতার লংগেস্ট রোড কোনটা বলো দেখি? Longest road A J C Bose road, Acharya Jagadish Chandra Bose road. Okay, Howrah bridge কবে চালু হয়? আঠারোশো তেতাল্লিশ, eighteen forty three, twenty eight February. Okay, ট্রামের গল্পে আসি। কলকাতার যে ট্রাম, সেই ট্রাম দু রকমের ছিল। একটা আমাদের ঘোড়ায় টানা ট্রাম ছিল, আর একটা ছিল হচ্ছে ইলেকট্রিক ট্রাম। কলকাতায় যে ঘোড়ায় টানা ট্রাম ছিল, সেই ঘোড়ায় টানা ট্রাম ছিল চালু হয়েছিল আঠারোশো তিয়াত্তর, এইটিন সেভেন্টি থ্রি। আর ইলেকট্রিক ট্রাম কবে শুরু হয়? উনিশশো দুই। ওকে, তুমি বলতে পারবে কোন কবি বা সাহিত্যিক ট্রামে কাটা পড়ে মারা যান? ওকে, কোন কবি, বিখ্যাত কবি সাহিত্যিক, তিনি ট্রামে কাটা পড়ে তার মৃত্যু হয়? ওকে, কলকাতায় প্রথম চক্র রেল কবে চালু হয়? Nineteen eighty four. Okay, nineteen eighty four.
নেক্সট আসা যাক। ওকে, ভবানী ভবনের আগের নাম কি ছিল? কলকাতার বিখ্যাত স্থান ভবানী ভবন। ভবানী ভবনের পূর্ব নাম Anderson House, Anderson House. Okay, তারপরে হচ্ছে ইডেন গার্ডেনের পূর্ব নাম কি ছিল? ইডেন গার্ডেন্স জানো, ফেমাস ক্রিকেট স্টেডিয়াম, পৃথিবী বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম, তার পূর্ব নাম ছিল হচ্ছে Auckland Circus, Auckland Circus. Okay, তোমরা জানো যে কলকাতা শহরটি গঠিত হয় তিনটি গ্রামের সমন্বয়ে। গ্রামগুলি ছিল হচ্ছে কলিকাতা, তৎকালীন নাম ছিল আর কি, গোবিন্দপুর, আর আরেকটা হচ্ছে সুতানুটি। এই তিনটি গ্রাম মিলে তৈরি হয় হচ্ছে কলকাতা। তখন নাম ছিল কলিকাতাই অ্যাকচুয়ালি, হ্যাঁ, কলিকাতা। এই এই যে তিনটি যে গ্রাম ছিল আর কি, এই তিনটি গ্রামের মালিক কে ছিল? এই তিনটি গ্রামের ওকে মালিক কে ছিল? মাথায় রাখতে হবে, মালিক ছিল বড়িশার জমিদার সারবন রায়চৌধুরী, সারবন রায় চৌধুরী। ওকে, সুতানুটি গ্রামটি কোথায় বর্তমানে? সুতানুটি বর্তমানে কোথায়? এখন সুতানুটি নামটি নেই। সুতানুটি বর্তমানে হচ্ছে শোভাবাজার। ওকে, কলকাতার যে শোভাবাজার সেটা হচ্ছে সুতানুটি গ্রামের বর্তমান স্থান আর কি বলতে পারো। ওকে, বর্তমান নাম বলতে পারো।
আকাশবাণী ভবনকে নামকরণ করেন? আকাশবাণী রেডিও জানো, আকাশবাণী ভবন নামকরণ কে করেন? মাথায় রাখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ট্যাগোর লিখি না আমি, তার কারণ হচ্ছে ওটা ব্রিটিশরা বলতো, আমি আমরা ঠাকুর বলি, ঠাকুরই বলবো। ওকে, কলকাতার বেতার কেন্দ্র কবে চালু হয়? বেতার কেন্দ্র কলকাতা চালু হয় উনিশশো সাতাশ, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। কলকাতা দূরদর্শন কবে চালু হয়? উনিশশো পঁচাত্তর। ওকে, সিরাজউদ্দৌলা কলকাতার নাম কি রেখেছিল? কলকাতার নাম পাল্টে কি রেখেছিল? তার মাতৃপক্ষের দাদু, অর্থাৎ মাতৃপক্ষের মায়ের বাবা, ওকে, তা ওনার নাম হিসাবে আলীনগর রেখেছিল। ওকে, এর নাম ছিল হচ্ছে আলীবর্দী খা। ওকে, নেক্সট, কলকাতা কবে থেকে কবে অবধি রাজধানী ছিল ভারতের? কলকাতা সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো অবধি, উনিশশো এগারোর thirty first March, actually thirty first March এই অবধি ছিল হচ্ছে কলকাতা ভারতের রাজধানী। তারপরে ইংল্যান্ডের রাজা রানী ভারতের ভ্রমণে এসেছিলেন, সেই সময় এসে ক্যাপিটালকে চেঞ্জ করে নিউ দিল্লি করে দেন। ওকে ওকে কলকাতা কর্পোরেশনের, লিখে নিচ্ছে আগে, ক্যালকাটা কর্পোরেশনের প্রথম ডেপুটি মেয়র কে ছিলেন?
প্রথম ডেপুটি মেয়র কে ছিলেন? ওনার নাম ছিল হাসান সুরাওয়ার্দি। হাসান সুরাওয়ার্দি। রাইটার্স বিল্ডিং কবে? রাইটার্স, ওকে, এখন যেমন মমতা ব্যানার্জির আমলে সমস্ত আধিকারিক কাজকর্ম নবান্নতে হয়, যখন বামফ্রন্টের আমল ছিল, বামফ্রন্টের আমলে রাইটার্স বিল্ডিংয়ের সমস্ত আধিকারিক কাজকর্ম হয়েছিল চৌত্রিশ বছর ধরে, ওকে, এবং তার আগেও। রাইটার্স বিল্ডিং, সেই লাল বিল্ডিং কবে প্রতিষ্ঠিত হয়? কেউ জানলে ভাবতে থাকো। রাইটার্স বিল্ডিং প্রতিষ্ঠিত হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দে। ওকে, কলকাতার প্রথম পাকা বাড়ির মালিককে? প্রথম পাকা বাড়ি, অর্থাৎ সিমেন্টের যে পাকা বাড়ি, সেই পাকা বাড়ির মালিককে? জমিদার লক্ষ্মীকান্ত মজুমদার। লক্ষ্মীকান্ত মজুমদার। কলকাতার প্রাচীনতম সমাধি, প্রাচীনতম সমাধি বিউরিয়াল প্লেস কার ছিল? জব চার্নক। এই জব চার্নক কি বলা হয় হচ্ছে কলকাতার প্রতিষ্ঠাতা। ওকে, কলকাতার ফার্স্ট ব্যাংকের নাম কি ছিল? তার নাম ছিল বেঙ্গল ব্যাংক। ওকে, এটি প্রতিষ্ঠা হয় সতেরোশো সরি সতেরোশো পঁচাশিতে। কলকাতার প্রথম কোন বিজ্ঞানী নোবেল প্রাইজ পান? নোবেল প্রাইজ পান বলতে পারবে? কলকাতার প্রথম কোন বিজ্ঞানী নোবেল প্রাইজ পান? ওনার নাম ছিল রোনাল্ড রস। ওকে, কালীঘাটের কালী মন্দির, কালীঘাটের কালী মন্দির কে প্রতিষ্ঠা করেন? ওনার নাম সন্তোষ রায়। সন্তোষ রায়। কলকাতা বইমেলায় একবার আগুন ধরে গেছিল। ওকে, বইমেলায় আগুনের বা অগ্নিকাণ্ডের ঘটনা কবে ঘটে? ওকে, বইমেলায় আগুন কত সালে ধরে? Nineteen ninety seven. Nineteen ninety seven Kolkata বইমেলায় বইমেলায় সম্পূর্ণ বইমেলা প্রায় আগুনে পুড়ে চলে গেছিলো। ওকে, নেক্সট, কলকাতায় পাতাল রেল কবে চালু হয়? সেটা হচ্ছে নাইনটিন এইটটি ফোর, চুরাশি সালে। ওকে, Rani Rashmoni avenue, Rani Rashmoni avenue তার ওল্ড নেম কী ছিল? পুরনো নাম কী ছিল? নাম ছিল Auckland Road. Auckland Road. Last question, Howrah bridge তৈরি করে কোন company? Rendel Palmer and Tritton. এবং এদের সাথেই সহযোগীভাবে আরেকটি কোম্পানিও ছিল, এই কোম্পানিটাও ছিল রেন্ডল পামার অ্যান্ড ট্রিটন, এবং এদের সাথে সহজই ছিল ক্লিভল্যান্ড Bridge and Engineering Company. আমি লিখে দিলাম ব্রিজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তোমরা লিখে নিও খাতায়, এখানে জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে, আমি এই পেজেই শেষ করতে চাচ্ছি। ওকে, রেন্ডল পামার অ্যান্ড ট্রিটর ট্রিটন এবং ক্লিভল্যান্ড ব্রিজ কোম্পানি, এই দুটো কোম্পানি মিলে হাওড়া ব্রিজ তৈরি করেছিলেন। ওকে, তো আজকের ক্লাসটি ভালো লাগলে লাইক বাটন প্রেস করে দিও এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you.